এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে প্রকাশ্যে ক্ষমা চাইতে চূড়ান্ত আলটিমেটাম দিয়েছে পলিটেকনিক শিক্ষার্থীদের সংগঠন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার বিকেলে এক বিবৃতিতে সংগঠনটি জানায়, বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রকৌশল অধিকার আন্দোলনের প্রতি একাত্মতা জানিয়ে এই দুই নেতার বক্তব্য ছিল দায়িত্বজ্ঞানহীন এবং তা দেশের লক্ষাধিক ডিপ্লোমা প্রকৌশলীর মর্যাদার প্রতি চরম অবমাননাকর। সংগঠনটির দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের সই করা বিজ্ঞপ্তিতে জানানো হয়, এনসিপি নেতা সারজিস আলম তার বক্তব্যে কোটা শব্দ ব্যবহার করে প্রকৌশল পেশাকে বিভ্রান্ত করার অপচেষ্টা করেছেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ ডিপ্লোমা প্রকৌশলীদের দাবি, যা দীর্ঘদিন ধরে স্বীকৃত ও আইনসম্মত, তাকে অযৌক্তিক দাবি বলেও সমর্থন করেছেন। ওই বিবৃতিতে বলা হয়, উপসহকারী প্রকৌশলীর দশম গ্রেড কোনো কোটা ভিত্তিক সুবিধা নয়, বরং এটি একটি নির্ধারিত ও বিশেষায়িত পদের স্বীকৃতি। এখানে প্রবেশের একমাত্র যোগ্যতা হচ্ছে diploma in engineering degree, যা 1978 সালের রাষ্ট্রপতির অধ্যাদেশ এবং 1994 সালের প্রধানমন্ত্রীর প্রজ্ঞাপনে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। কারিগরি ছাত্র আন্দোলন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে যদি হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম প্রকাশ্যে ক্ষমা না চান, তাহলে দেশের সব সরকারি ও বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থী এবং ডিপ্লোমা প্রকৌশলীদের পরিবার সম্পূর্ণরূপে এনসিপিকে বর্জন করবে। এছাড়াও তারা হুঁশিয়ার করে বলেন, রাজনৈতিক ব্যক্তি ও সংগঠনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্যে বারবার ডিপ্লোমা প্রকৌশলীদের অবমূল্যায়ন সহ্য করা হবে না। আমরা অধিকার আদায়ে রাজপথে থাকব, প্রয়োজনে বৃহত্তর কর্মসূচির ডাক দেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যেই বিতর্ক শুরু হয়েছে। অনেকে বলছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ইতিহাস ও অবদান সম্পর্কে না জেনে কোনো রাজনৈতিক নেতা বা দলের এমন মন্তব্য অজ্ঞতাপ্রসূত ও ক্ষতিকর।